সামনে সবুজ প্রকৃতি ধান ক্ষেত দেখতে পাচ্ছেন। এটা বাসমতি ধানের ক্ষেত। আমাদের সোনালী ফসল হচ্ছে ধান। এই ধান নিয়ে কিছু কথা বলে শেষ করা যাবে না। ধান অর্থকারী ফসল। প্রতিটা চাষির স্বপ্ন থাকে ধান চাষের। ধান উৎপাদনে বিশ্ব চতুর্থ বাংলাদেশ। মানুষের প্রধান খাদ্য হচ্ছে ভাত। কৃষক অনেক যত্ন সহকারে ধান উৎপাদন করে থাকে। যদি প্রকৃতির ভালোবাসায় আবদ্ধ হতে চান তাহলে নিজেকে নিয়ে সোনালী ধানের ক্ষেতে চলে যান। কৃষক ভাইরা ধান চাষ করার জন্য আমরা উপভোগ করতে পারি ধান ক্ষেতের মায়া। প্রথমবারের মতো দেখলাম ব্যতিক্রমধর্মী ধান ক্ষেত, বাসমতি ধান ক্ষেত। এর আগে কখনোই দেখি নাই। এ ধান রোপণ করা হয় জুন জুলাই মাসের মধ্যে। বীজ বপনের সময় মাটির আর্দ্রতা, তাপমাত্রা বজায় রাখা খুবই জরুরি। বাসমতি ধানের সঠিক বৃদ্ধির জন্য পর্যাপ্ত সূর্যালোক ও সঠিক তাপমাত্রার প্রয়োজন। সব দেশে এই ধান চাষ হয় না। বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই তিন দেশে বাসমতি ধান চাষ হয়। আবার বাংলাদেশের সব জেলাতেও বাসমতি ধান চাষ হয় না। এই ধান কিছু কিছু অঞ্চলে চাষ হয়। তো আপনারা কে কে বাসমতি ধান ক্ষেত দেখেছেন জানাবেন।